হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা। আমার আরও একটি নতুন ব্লগে সকল বন্ধুদেরকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, আর এই আমি সকালবেলা উঠেই না আগে তোমার বাসি কাজটা, মানে বাসি কাজ বলতে সমস্ত ঘরগুলো না আগে ঝাড় দিয়ে নিয়েছি, কেননা বর দোকানে বেরিয়ে যাবে। আর তারপর ঠাকুরকে একটু জাগিয়ে দিলাম। মা বলল সেদিনকে এসে যে আগে যাই করিস না কেন জামা কাপড়টা ছেড়ে ঠাকুরটাকে জাগিয়ে রাখবি। তা ঠাকুরকে জাগিয়ে দিয়ে বাসনটা একটু বার করে নিলাম। আর দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে, যে না রান্নাঘরে কাজগুলো কিছুটা মোটামুটি সেরে নিই। দেখবে বন্ধুরা, যত তাড়াতাড়ি সারবো ততটাই আর কি নিজেদের সুবিধা হয়, তাই না বলো? তা বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি ভালো লেগে থাকবে। কোথাও কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে পাশে থাকা অনুরোধ রইল বন্ধুদের কাছে। আর তোমাদের কাছ থেকে ভালোবাসাটা পেতে কার না ভালো লাগে বলো? সকালের চায়ের বাসনগুলো আছে সেগুলো আগে একদম মেজে রান্নাঘরটা একটু পরিষ্কার করে ফেলি, তারপরে দেখবে রান্না কেন যে কোনো কাজ দেখবে পরিষ্কার থাকলে ঘরদোর করতেও ভালো লাগে। আর রাতের হাঁড়িটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও একটু মেজে নিচ্ছি বন্ধুরা। তা দুটো দিন মা ছিল, মেয়ে ছিল বাড়িতে, বেশ জমজমাটি ছিল বলতে পারো। আর মা থাকলে দেখবে আমার অনেক কাজে তো মানে টুকটাক কাজগুলো হাতে হাত করতো। আর দেখো এখানে না আজকে ভেবেছি কি সকালে উঠেই ডিম করব, তার জন্য আগের দিন না আমি দোকান থেকে ডিমটা এনেও রেখেছি জানো, বার করে রাখলাম ফ্রিজ থেকে, সেদ্ধ বসায়নি আর কি। ভাবলাম যে অমলেট করে ঝোল করব, অনেকটা দিন খাওয়া হয় না জানো। তা মাছআলা এলো পরে আমি আবার গেলাম, দেখো মোরলা মাছ পছন্দ হলো নিয়ে নিলাম। আর কি বলো তো, এইসব খেয়ে দিয়ে কাজ না থাকলে যা হয় বলো, নিজের অশান্তি নিজেই ডেকে আনা। ডিম করলে কিন্তু আমার আর কোনো সমস্যা ছিল না। আর মোরলা মাছ কাটা মানে ছোটো যে কোনো ছোটো মাছ বলো তো খেতে স্বাদ, কিন্তু ওই যে অনেকক্ষণ ধরে বসে বসে কাটতে হবে, তাই না বলো? এটা মানে খুবই একটা বিরক্তকর ব্যাপার, কিন্তু কিছু করার নেই, নিয়ে ফেলেছি, পছন্দ হয়েছে। আর আমার বর ভীষণ ভালোবাসে। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে না আমার রান্নাঘরের বেশ কিছুটা কাজ করে দিয়ে মানে করে চলে এলাম। এসেই বড় ঘরে বিছানাটাও বাসি বিছানা তুলে নিলাম। আর এদিকে দেখো আমাদের পুরোনো ড্রেসিং টেবিলটা, যেহেতু এটা আমি আর আমার বর ইউজ করি, মাঝে মাঝে কিন্তু এটাকেও বেশ একটু ঝকঝকে রাখা দরকার, তাই না বলো? মানে যতটাই খারাপ হোক না কেন, এই প্লাইগুলো চলটা টলটা চলে গেছে, মা আসলে তাই মেয়ের সাথে শুধু ঝামেলা করে জানো, বলে কি হ্যাঁ এখনও ভালো আছে এই নিয়ে বলো। আজকালকার মেয়েরা তো একটু ভালো চায় না, আমরা মানিয়ে নিতে পারি। আর এটা অবস্থা সত্যিই খারাপ জানো না, পায়াগুলো সব খুলে খুলে পড়ে গেছে, কিচ্ছু নেই এর মধ্যে। আর ইট টিট দিয়ে আর কি ঠেকনা দিয়ে রাখা হয়েছে। দেখা যাক, এটা আবার ইচ্ছে আছে একটু আয়নাটাকে শুধু রাখার, আর ওগুলোকে আর রাখবো না, কারণ ওগুলো রাখতে গেলে না অনেকটাই সমস্যা জানো তো। তা দেখো আমি ও ঘরগুলোও ঝাড় দিয়ে নিচ্ছি গুছিয়ে।
ঘর দোর একটু আর কি পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। একবার কিন্তু ঝাঁটা দিয়ে নিয়েছি জানো তো, এই বড় ঘরটাই শুধু ঝাঁটা দিয়ে বর আর কি চলে যাবে বলে বাসি ঘর থেকে যাবে, তার জন্য বড় ঘরটা আর উঠোনটা এগুলোই আমি আর কি পরিষ্কার করে ফেলি। আর এই এখন আর কি সমস্ত ঘরগুলো একভাবে ঝাঁটা দিয়ে রেখে দেব, তারপরে আবার এটা আবার ঘরগুলো সব মুছবো। দেখবে বন্ধুরা, নিজেদের কাজ নিজেদের করতে হয়, তাই না বলো? আর এই যে গুছিয়ে না রাখলে না, এই দুটো দিন ধরে ওষুধগুলো সেই বলতে নেই বন্ধুরা, ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা কিন্তু একটা ক্যারিতেই ছিল, বোন আসলো, বোনের আবার দরকার ছিল বলে ক্যারির থেকে সব ঢেলে ও আবার ক্যারিটাকে নিয়ে গেল। তা আমি আবার এই অন্য একটা ক্যারি এনে এগুলোকে গুছিয়ে রাখলাম। কেন বল, আমারই তো দরকার এই ওষুধগুলো, আর নইলে যদি একটাও কোথাও পড়ে যায় কিংবা চিপায় থেকে যায় আমিও খুঁজে পাবো না, আর আমারই খুব সমস্যা হবে বরের জন্য আর কি বিশেষ করে। দেখো ঘরগুলো প্রায় সমস্তই আর কি ঝাঁটা দিয়ে কমপ্লিট করে ফেললাম। আর উঠোন তো আমি সকালেই বাসি উঠোনটা ঝাঁটা দিয়ে নিয়েছি, যেহেতু বড় বেরিয়ে গেছে দোকানে। আর এখানে কিছুটা আর কি ময়লাগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেললাম। তা এখন আর কি সোজা চলে যাব রান্নাঘরে, জানো তো। এই যে দেখো ভাত হাঁড়িটা বসিয়ে কিন্তু কাজ করছিলাম জানো, যে কিছুটা আর কি আগাক আমার কাজকর্ম। আর চালটাকে ভিজিয়ে রেখেছি, আর বরের জন্য এক হাঁড়ি গরম জলও বসিয়ে দিলাম। জলটাও দেখলাম প্রায় শেষ হয়ে গেছে, নেই আর জল। ওই জল দাদাকে একটু ফোন করে দিলাম, বললাম দাদা একটু জল দিয়ে যেও, নইলে খাবো কি বলো তো। এখন আবার অভ্যেস হয়ে গেছে এই বোতলে জল, আগে তো আর কোনো সমস্যা ছিল না, খেতামও না। খেতে খেতে যে কোনো জিনিস দেখবে আমরা কিন্তু অভ্যেসে একদম দাস, তাই না বলো? যে কোনো কাজ বলো কর্ম বলো। এই যে মাছটা কাটতে গেলাম, মাছ কেটে আনার সাথে সাথে দেখছি কি অনেকক্ষণ ধরেই আওয়াজ পাচ্ছি একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে। তা না ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই, এগুলো সব আগের দিনের জামা কাপড় জানো তো। আজকে সেভাবে কিন্তু এখনও কিচ্ছু কাচা ধোয়া হয়নি আমার, কাচবো, ভিজিয়েছি অনেকগুলো। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে মোটামুটি রান্নাটাও সেরে ফেলেছি। সেরে ফেলে এই যে মাছগুলোকে এবারে ভাজা করে একটু বসিয়ে দিই, মাছটা করলেই আমার হয়ে যাবে। তাই মাছটা হালকা করে ভেজে নেব সমস্ত মাছগুলো। মাছ খারাপও হয়নি জানো তো, প্রত্যেকটা মাছই ভালো। এখানে আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একেবারে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব এটাকেও। তাই দেখছি একটু কাছেই ছিলাম, কেমন লেগে আসছিল। তারপরে আবার তাড়াতাড়ি করে নাড়াটাড়া দিয়ে দেখো এখানে হলুদ, লবণ, এই আদা জিরে বাটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। দেখো কষিয়ে একটু নামানোর আগে কাঁচা, আমি আবার ছোটো মাছগুলোতে না নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিই জানো তো। আর তোমার ধনে পাতা থাকলে তার কোনো কথাই হতো না, কিন্তু ওই যে খাওয়ারও আমাদের বাড়িতে ধনে পাতা একদমই আনি না বরের জন্য। দুজন মানুষের রান্না বলো, আবার ভাগে ভাগে কী খাবো তাই না।
যার জন্য আমার অনেক কিছু খাওয়া হয় না। হয়তো ভগবান এটাই চাইছিল, বরকে বলি জানো যে হয়তো আমার ভগবানও এটাই আমার সাথে চেয়েছিল যে তো মানে আমার খাওয়াটাও আর কি বন্ধ হবে তোমার সাথে সাথে, একজন খাবে না বাড়িতে আরেকজন খাবে। আমি সেভাবে পছন্দও করি না, হয়তো মেয়ে যেটা ভালোবাসে এনে দিই, তখন হয়তো সেখান থেকে আমি খাই। একেবারে খাই না বললেও ভুল হবে, মানে নিজের জন্য আমি কিচ্ছু করি না। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে আবারও বেশ কথা অনেক গল্প করছি আর কাজও করছি, তাই না? বেশ আমাদের টাইমগুলোও কিন্তু পাস হয়ে যায় ভালোই, জানো। কাজ করি আর গল্প করি, আর নইলে তো একাই থাকি ঘরের মধ্যে, কেউ তো সেভাবে নেই গল্প করার জন্য। একার মনে একা কাজ করতে থাকি, আর কত কি মানে একা থাকলে দেখবে বন্ধুরা অনেক কিছু যেন মনের মধ্যে চিন্তা ভাবনা চলে আসে যেন। হয়তো যাদের অর্থের অভাব, যারা একটু মানে অনেকটা দিক থেকে পিছিয়ে আছে, তাদেরই এই সমস্যাটা আসে। আর যাদের হয়তো অনেক কিছু আছে, ভরা সংসার, তাদের আর কোনো সমস্যা কিন্তু প্রতিটা মানুষের হয়, কারোর কম কারোর বেশি, তাই না বলো? তাই দেখো আমি সমস্ত ঘরগুলো মুছে নিয়েছি। আর জানো তো এই কতগুলো আরও কাঁচা বাকি আছে, আর ভেজালাম না, ভিজিয়েছি কিন্তু অনেকগুলো। আজকের ওয়েদারটাও তো দেখলাম যা আরম্ভ করলো, জানি না বৃষ্টি হবে কি না, তবে ওয়েদারটা একদম ভালো না, মেঘচিমটা গরম, মানে বিচ্ছিরি একটা গরম একটা, একদম ভালো লাগছে না। তা দেখো আমার সমস্ত ঘরগুলো কিন্তু মুছে নিলাম একের পর এক। এখন সোজা স্নান করে নেব, স্নান করে পুজোটাও সেরে নেব জানো তো। তো দেখো অনেকটা সময় পার করে চলে এলাম। এই যে আজকে রান্না বান্না বরকে খেতে দিয়েছি। চলো বন্ধুরা আজ এই পর্যন্ত রইল, টাটা।